সিথি আজকে চলে যাচ্ছে, তো ওকে আমরা তুলে দেওয়ার জন্য সবাই একসাথে এয়ারপোর্টে যাচ্ছি। তো বন্ধুরা সবাই আমার সাথে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে 3 তারিখ। আমি কিন্তু গতকাল ভিডিওটা শেষ করেছিলাম বিকেল 4টা 4:30টার দিকে, আর এখন হচ্ছে সন্ধ্যা 6:30টার মতো বাজে। আপার বাসায় যাচ্ছি ভাবলাম তো এখন থেকে ভিডিওটা তোমাদের সাথে আমি শুরু করে দিই। তোমরা অনেকেই জানো সিথি আজকে কিন্তু অস্ট্রেলিয়া চলে যাবে, তো এই কারণে কিন্তু সকাল থেকেই আসলে আপার বাসায় আসা উচিত ছিল, কিন্তু আমি আসতে পারিনি কারণ তাসনিমের শরীরটা ভীষণ অসুস্থ ছিল। আর আল্লাহর রহমতে তোমাদের সবার দোয়ায়, আমার বাবা মায়ের দোয়ায়, আমার হাজব্যান্ডের দোয়ায় তাসনিম এখন অনেকটাই ভালো আছে। মানে ওর গতকাল আর কি দুপুর থেকে ঘুম থেকে ওঠার পর আর কোনো পেটে ব্যথা হয়নি। তো এই দুদিনে কিন্তু মানে 1 তারিখ আর 2 তারিখ এই দুদিন তাসনিমকে নিয়ে প্রচুর আর কি একটা ঝামেলার মধ্যে ছিলাম। দুই দিনের মধ্যে 4টা ডাক্তার দেখিয়েছি ওকে, কারণ কিছুতেই ভালো হচ্ছিল না। পরে তো আমি চিন্তা করেছিলাম যে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম Youtube এ সার্চ দিয়ে দেখো কোনো আর কি ব্যথার জন্য আলাদা কোনো হসপিটাল আছে কিনা, কারণ কিছুতেই ওর ব্যথা কমছিল না। অনেক ধরনের ওষুধ খাইয়েছি, এরপর পরীক্ষা নিরীক্ষা করেছি, কিন্তু ওর ব্যথা কমছিলই না। এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে এখন। এটা যে বাবা মায়ের জন্য কতটা শান্তি সেটা তো আমরা জানি, তোমরাও বোঝো। তো এই যে মা পিঠা বানাচ্ছে, এটা হচ্ছে 2 তারিখ রাত 10টার দিকের ভিডিও। আমরা আর কি আপার বাসায় গিয়েছিলাম, তখন যে দেখি আম্মা পিঠা বানাচ্ছে। আর এই যে দুই চুলায় দুধ জাল দিয়েছে পিঠার মধ্যে দেওয়ার জন্য। মূলত সিথির জন্যই কিন্তু পিঠাগুলোর আয়োজন। শুধু সিথি না, সিথির শ্বশুর আসছে, তারপর হচ্ছে ওর দেবর আসছে, সবার জন্য এই পিঠা বানাচ্ছে। আর পাটিসাপটা পিঠাও বানিয়েছিল, সেটা আর কি দেখানো হয়নি। আর এই যে বলেছিলাম না আপা হচ্ছে আর কি বুটের হালুয়া বানিয়েছিল, এই সেই বুটের হালুয়া খেয়েছি সবাই। আর এই যে আমি এখন একটুখানি ট্রাই করে দেখলাম, অনেকদিন ধরে কিন্তু বুটের হালুয়া খাই না, তো খেতে ভালোই লাগলো। আর আজকে হচ্ছে 3 তারিখ সন্ধ্যা 6:30 7টার মতো বাজে। তো এসে দেখি সিথি বসেছিল। আর এই যে আমার আব্বা আছে, আমার ভাইয়ের বউ আছে, তারপর হচ্ছে যে এখান দিয়ে আমার দুলা ভাই প্যাকিং করছে, মানে কিছু মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আর কি দিয়ে দিবে সাথে। আর এই যে এটা হচ্ছে আমার বেয়াই, মানে সিথির শ্বশুর, সেও আর কি বসে বসে সঙ্গ দিচ্ছে। কিন্তু বেলা শেষে সবারই কিন্তু মন খারাপ। তার হচ্ছে বড় ছেলের বউ, দুইটা ছেলে, একটা ছেলে তো ছোট দেখলেই, সে ওই যে ঘুমাচ্ছে খাটের উপরে। এই যে এটা হচ্ছে রসি, সিথির দেবর। আর রোমিও তো আছে অস্ট্রেলিয়ায়। তো যাই হোক, এখান দিয়ে সিথির শ্বশুরের মন খারাপ, আর আমার আপা দুলাভাইয়ের মন তো খারাপই, এটা তো আর বলার কিছু নেই। মানে সবাই কাজকর্ম টুকিটাকি করছে, কিন্তু সবার কিন্তু মনটা খারাপ। সিথিরও মন খারাপ, ওর মনটা খারাপ, বাবা মা শ্বশুরকে ছেড়ে যাচ্ছে।
আর আরেক দিক দিয়ে মন ভালো, ও ওর বরের কাছে যাচ্ছে, মানে মিলিয়ে ঝিলিয়ে আছে। তো আপা আর কি চা বানিয়েছিল, আমার ছোটো বোন সবাইকে চাটা দিল। চাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর মাছ টাছ প্যাকিংয়ের পরে এখন জামা কাপড় প্যাকিং করে নিচ্ছে। আসলে ওজন দিয়ে দিয়েই সব কিছু আর কি প্রতিটা ব্যাগে রাখছে, কারণ ওজনে যদি একটু বেশি হয়ে যায় দেখা যায় ও একা জার্নি করছে, কোনো একটু যদি সমস্যা করে তাহলে ঝামেলা হয়ে যাবে। তো গতকাল তো আম্মা পিঠা বানিয়েছিল, তো আপা আমাকে বললো খাওয়ার জন্য। আর এই যে এতটুকু পিঠা আছে, তো এখান থেকে আমি 2 পিস নিলাম, এক পিস আমার জন্য, এক পিস আমার ভাইয়ের বোর জন্য। আমি আসলে এখন খেতে ইচ্ছে করছে না, তারপরেও একটু খেলাম ওভেনে গরম করে। আর এই যে দেখো সিথি কিন্তু মন খারাপ করে বসে আছে। এখান দিয়ে আমার আব্বা আছে, ওর শ্বশুর আছে, তারপর দুলাভাই তো ওর ব্যাগেজ লাগেজপত্র যা যা আছে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা যারা তোমরা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন করেছো বা ভিডিওটি দেখছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এতদূর আনতে সহায়তা করেছে তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এখন কিন্তু ঘড়িতে প্রায় 9:45টার মতো বাজে, সবাই রেডি হচ্ছে। সিথির ফ্লাইট হচ্ছে রাত 1টায়। তো এখান থেকে আমরা আর কি 10টার দিকে বের হয়ে যাব, কারণ ইমিগ্রেশনের ভিতরে কিছু কাজকর্ম থাকে আমরা সবাই জানি, এই কারণে একটু তাড়াতাড়ি বের হব। আবার রাস্তাঘাটের ব্যাপার স্যাপার বলা যায় না, কোথায় আবার জ্যামে ট্যামে আটকে যায় কিনা। সিথিকে ছাড়তে কিন্তু আমরা অনেকেই যাচ্ছি। আসলে আমাদের আদরের ভাগ্নি, আমার আম্মার আদরের নাতিন, আমাদের পরিবারের বড় সন্তান হচ্ছে সিথি। এই কারণে আসলে ওর প্রতি সবারই টান বেশি। আমার তো মনে আছে আমি যদি বাজারেও যেতাম তারপরে ওকে কোলে করে নিয়ে যেতাম, ভার্সিটিতে যেতাম মনে হতো ওকে নিয়ে যাই, মাঝে মাঝে ওকে নিয়েও যেতাম তো যখন পরীক্ষা ক্লাস থাকতো না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই যে আজিজুল ভাই মানে আমার দুলা ভাই মেয়েকে ধরে অনেকক্ষণ একটু কান্নাকাটি করলো, পুরুষ মানুষ তো বোঝাতে দিতে চায় না। আর শীতে তো মানে আড়ালে যে কেঁদেই চলেছে আমি দেখছি। তো মাঝে মাঝে আমি আর কি একটু ভিডিও করে রেখে দিলাম, এগুলো আসলে পরে দেখবে, স্মৃতি হিসেবে থেকে যাবে। আর এই যে সিথির অ্যালি, এটা হচ্ছে সিথির একটা বাচ্চা, ওই কিন্তু অ্যালিকে প্রথম নিয়ে আসছিল। আমরা কিন্তু প্রথম দিকে অনেক নিষেধ করেছিলাম যে আমরা কোনো বিড়াল টিড়াল পোষবো না, তো এক হিসেবে জোর করেই ও নিয়ে আসছিল বাসায়, তারপর তো রেখে যায়। আর যার পরে কি অবস্থা হয়েছে সেটা মাঝে মাঝে তোমাদের আমি ভিডিওতে শেয়ার করি। মানে নিজের বাচ্চার প্রতি মনে হয় আপার এত মায়া হয় নাই, বা এই যে সুজানারও এত মায়া হয় নাই কারোর প্রতি, এই আর কি অ্যালির প্রতি যতটা মায়া হয়েছে। তো এই যে সিথি যাওয়ার সময় ওকে অনেক আদর করে গেল, আর ও আলমারির উপরে উঠে বসেছিল, ওকে টেনে টুনে হেঁচড়ে নামিয়েছে। তো এখন বলে যে ঠিক আছে তুই ঘুমা, মানে সারাক্ষণ ও শুধু ঘুমাবে আর রাত্রে উঠে খেলা করবে।
আর মাশাআল্লাহ লায়ালিটাও খুব সুন্দর হয়েছে, মানে বাচ্চাদের সাথে দারুণভাবে খেলা করে, বিশেষ করে নাফির সাথে, তাসনিমের সাথে, সুজানার সাথে, লাবিবের সাথে, সবার সাথে খুব সুন্দর মতন খেলা করে। তো এই যে তোমাদের ঘড়িটা দেখিয়ে দিলাম, ঘড়িতে কিন্তু অলমোস্ট 9:45 বেজে গিয়েছে। তো এখন সবাই নেমে যাব। আর যে যাওয়ার সময় তোমাদের একটু দেখাচ্ছি যে আমার আব্বা বসে বসে কাপড় গুছাচ্ছে। তো আব্বা বলেছিল আর কি যাবে, পর আমরা নিষেধ করলাম যে বাইরে তো প্রচুর ঠান্ডা পড়েছে, যাওয়া দরকার নেই। আমার মা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে তার নাতনির জন্য। তো সিথি কিন্তু কিছুই খায়নি। আপা আজকে অনেক কিছু রান্না করেছিল, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, তারপর হচ্ছে 2-3 আইটেমের মাছ, কিন্তু কিচ্ছু খায়নি। পরে যাওয়ার সময় বলল, আপা মানে দেখতেছে যে আপার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তখন বললো ঠিক আছে ডাল দিয়ে একটু ভাত খাইয়ে দাও। মানে মাসকালাই ডাল রান্না করেছিল, তো সেটা দিয়েই আর এক পিস মুরগির মাংস দিয়ে খাইয়ে দিল। এই যে এখন আর কি গাড়িতে উঠে গিয়েছে। আমরা দুইটা গাড়ি নিয়েছি, একটা হচ্ছে হাইস আর একটা হচ্ছে প্রাইভেট কার। যেহেতু আমাদের লোক সংখ্যা অনেক বেশি, আবার সিথির দুটা ফ্রেন্ড যাবে, ওর ছোটোবেলার বন্ধু, ওরা ক্লাস আর কি 6 থেকে না 7 থেকে যেন একসাথে পড়াশোনা করে, তো ওরাও যাবে সাথে। আর মূলত কিন্তু ওদের নিয়েই কিন্তু সিথি আমাদের বাসায় এসে সারপ্রাইজ দিয়েছে। শুধু ওর ওই দুইটা বন্ধুকে বলেছিল অস্ট্রেলিয়া থেকে ফেরার সময় ওরা যেন এয়ারপোর্টে যায়। তো যাই হোক, এই যে দেখো আমরা কিন্তু সবাই উঠে গিয়েছি। আর এই যে এখন আমরা এলিভেটেডের উপর দিয়ে যাচ্ছি, তো টোল দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর সিথিদের ড্রাইভারকে ফোন দিলাম, উনি নাকি নিচে দিয়ে চলে গেছে, নিচে দিয়ে রাস্তা ফাঁকা ছিল। তো অলরেডি কিন্তু আমাদের ফোন দিয়ে জানিয়েছে সিথি ওরা অনেক আগে 1 নাম্বার টার্মিনালে পৌঁছে গিয়েছে। আর এই যে এখন আমরা আসলাম। তো দেখা যায় আমরা জ্যামের কারণে কিন্তু এলিভেটেড দিয়ে আসছি, কিন্তু আমরাই কিন্তু দেরিতে আসলাম ওই যে টোলের কারণে। টোল দিতে একটু দেরি হয়েছিল, এই ফাঁকে ওরা চলে আসছি। তো এই যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ও এখন ভিতরে ঢুকে যাবে, তো ভাবলাম ওর সাথে একটু ছবি তুলে নিই। সবাই কিন্তু মোটামুটি ছবি তুলছে। আর এই যে আমার ছোট ভাইয়ের বউ, তারপর হচ্ছে আমার ভাগ্নিরা সবাই আছে। তাসনিম আর লাবিব তো ভীষণ মজা করছে। মানে এই প্রথমবার দেখলাম এয়ারপোর্টে এতটা মানে হ্যাসেল ফ্রিভাবে আমরা থাকতে পারছি। গতবার যখন আমি আর কি সিথিকে আমরা দিয়ে আসতে গিয়েছি, তখন আমি ভিডিও করতে চেয়েছিলাম। তো সেখানে যে আইন শৃঙ্খলাকারী লোক ছিল, ওই লোকটা কি করেছে, আমাকে মানে ভিডিওটা বের করে ডিলিট করে ছেড়েছে, বলে যে ম্যাডাম এখানে কোনো ভিডিও করা যাবে না। আর এবার দেখলাম অনেকটাই শিথিল, মানে কোনো আর কি ঝামেলা করছে না, আমরা ইচ্ছে মতন ঘুরতে পারছি, ইচ্ছে মতো বাচ্চারা দুষ্টুমি করছে, মানে বেশ ভালো। আর আজকে কিন্তু এয়ারপোর্টটা দেখলাম অনেকটাই ফাঁকা, মনে হয় যেন শীতের কারণে লোকজন বাইরে কম যাচ্ছে। আরও একটা জিনিস খেয়াল করলাম, কেউ হাসতেছে কেউ কাঁদতেছে, মানে অনেকেই দেখলাম আসতেছে, তারা তো হাসতেছে খুব মজা করছে, আবার অনেকেই যাচ্ছে তারা তো অনেক কান্নাকাটি করছে। তবে আজকে আমাদের ফ্যামিলির কেউ কান্নাকাটি করে নাই, যা কান্নাকাটি করার বাসার মধ্যেই করে আসছে। আর আমি সিথিকে বারবার বলে দিচ্ছিলাম কোনো কান্নাকাটি করবি না। আমার আপা ধুলাইকেও বলেছি, মাকেও বলেছি এত কেন কান্নাকাটি করেন, কারণ এখন হচ্ছে মোবাইলের যুগ, শুধু স্পর্শ করা যায় না, সব কিছুই দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে প্রতি ওয়াক্তে দেখা যায়, টাইম টু টাইম খবর নেওয়া যাচ্ছে। তো এখন কিন্তু আর কি যুগ অনেকটাই উন্নত হয়েছে, এই কারণে আসলে আমার খারাপ লেগেছে, কিন্তু আমি কান্না করি নাই, মনটা শক্ত ছিল। আর এই যে এখন সিথি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবে, তো আমার দুলাভাই কিন্তু ওর সাথে একটু যাচ্ছে লাগেজপত্র উঠিয়ে দেওয়ার জন্য। চাচ্ছিল যে কিছু টাকা দিয়ে টিকিট কেটে ওকে ইমিগ্রেশনের আগ পর্যন্ত দিয়ে আসবে। কিন্তু এবার আসলে সেই সিস্টেমটা উঠিয়ে ফেলেছে, ওই সিস্টেমটাই নেই। হয়তোবা একটুখানি ভিতরে যেয়ে ওকে লাগেজটা দিয়ে চলে আসবে। তো যাই হোক, এই যেখানে সিরিয়ালে অপেক্ষা করছে, আর যে একে একে সিরিয়াল ধরে সবাই ভিতরে যাচ্ছে। তো এখন হচ্ছে সিথির টার্ন, ও আর কি যে ভিতরে গেল। প্রিয়জন যার যায় সেই বুঝে। আর এ হচ্ছে আমার আপার বড় সন্তান, আপার দুলাভাইয়ের তো খারাপ তো লাগবে। এই যে আমাদের টাটা দিয়ে আর কি ভিতরে চলে গেল। আর এই যে ভিতরে ঢুকলে এখন কিন্তু ও চেষ্টা করলেও আর বের হতে পারবে না, এটাই হচ্ছে বেশি খারাপ লাগে। তো যতক্ষণ পর্যন্ত ওকে দেখা গিয়েছে বা যতক্ষণ পর্যন্ত ও ইমিগ্রেশন পার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা দাঁড়িয়েই ছিলাম। আর এই যে এখানে কোন দেশের ফ্লাইট কয়টা বাজে ছাড়ছে সেগুলি কিন্তু আর কি দেখাচ্ছিল। আর সিথি যাচ্ছে মালয়েশিয়া হয়ে, মালয়েশিয়া ওর 5 ঘন্টা ট্রানজিট আছে, সেখান থেকে আবার অস্ট্রেলিয়ার মেলবোর্নের উদ্দেশ্যে যাবে। আর এদিক দিয়ে সিথির শ্বশুর আমাদের বিয়ে আর কি আমাদের কফি খাওয়ালো। তো সবাই কফি নিয়েছি, ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে সবাই কফি খেয়েছে। তো বিয়েকে বললাম খান, তো বিয়ে একটুখানি খেয়ে বলে যে প্রচুর মিষ্টি। কফি মিষ্টি হয়, তবে এক্সট্রা মিষ্টি হলে আসলে ভালো লাগে না। আর ঠান্ডার কারণে কিন্তু আমরা অনেকেই কফি নিয়েছি। আমার হাজব্যান্ড আবার বাচ্চাদের কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিল, পানি নিয়েছিল। তো এই যে সবাই খাচ্ছি। আর তোমাদের সত্যি একটা কথা বলি, মানে কফিটা এত পরিমাণে মিষ্টি ছিল যে আমি, আমার বড় বোন, তারপর হচ্ছে যে আমার ভাইয়ের বউ অর্ধেক কফি খেয়ে না আমরা বিন বক্সে ফেলে দিয়েছি। তো সেটা আমরা আড়ালেই করেছি, কেউ যেন না দেখে। যাই হোক, সিথি তো ভিতরে চলে গিয়েছে। আর ও আসলে ইমিগ্রেশনে ঢুকতে একটু দেরি হয়েছিল, তো যতটা চোখ যায় আমরা দেখার চেষ্টা করেছি। আর আমার ভাগ্নি, আমার দুলাভাই তো দেখা যায় আর কি মোবাইল দিয়ে জুম করে দেখেছে, মনে হচ্ছে একদম কাছে, যে দেখো এখান দিয়ে কিন্তু সিথিকে আর কি জুম করে মোবাইলে দেখা যাচ্ছে, কিন্তু আমি দেখতে পারি নাই। যাই হোক, আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাচ্ছিল। এখন ঘড়িতে প্রায় 12:15টার মতো বাজে। তাসনিম বারবার বলছিল আমার পা ব্যথা করছে, তো ওকে নিয়ে আমি একটা ট্রলিতে বসে গেলাম। আর এই যে লাবিব আর তাসনিম দেখো কি দুষ্টুমিটাই না করছে। আসলে বলে না যে শক্তের ভক্ত নরমের জম, এবার কোনো আর কি এয়ারপোর্টে কড়াকড়ি নাই বিধায় বাচ্চারাও কিন্তু ইচ্ছে মতন দুষ্টুমি খেলাধুলা করতে পারছে। এই যে ট্রলি নিয়ে একবার এই মাথায় যাচ্ছে তো আরেকবার এই মাথায় আসতেছে। তারপর আমরা নিষেধ করলাম যে এত দুষ্টুমি করো না, চুপচাপ বসো। যাই হোক, এবারের এয়ারপোর্টের পরিবেশটা খুবই ভালো লাগলো। বিগত মনে হয় বেশ কয়েক বছর ধরে এতটা নিরিবিলি মানে বা এতটা হ্যাসেল ফ্রি আমরা পাইনি। ভিতর থেকে আসার সময় যদি আমরা একটু ভিডিও করতে চেয়েছি গাড়িতে বসে, সেখানেও কিন্তু আমাদের বাধা দিত যে ভিডিও করা যাবে না। তো যাই হোক, সিথি আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনের ভিতরে ঢুকে গিয়েছে। ওখানে যেয়ে বসে আমাদের ফোন দিয়েছে যে কোনো সমস্যা নেই, তোমরা এবার চলে যাও। তবে ওর ফ্লাইটটা ছিল 1টার দিকে, কিন্তু প্লেনটা ছেড়েছে নাকি 1:45টার দিকে। যাই হোক, এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, আমাদের গাড়িগুলো পার্কিংয়ে ছিল, চলে আসছে। আর এখন আমরাও চলে যাব। তো বন্ধুরা, যেতে যেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।